নগদ থেকে নগদে টাকা কিভাবে ট্রান্সফার করবেন খুবই সিম্পল একটা বিষয় যারা জানেন না তাদের জন্য আজকাল এই ভিডিওটি করা তো চলুন দেখিয়ে দেয় কীভাবে একটি নগদ অ্যাকাউন্ট থেকে আরেকটি নগদ অ্যাকাউন্টে সেন্টমানি করতে হয় বা ট্রান্সফার করতে হয় আপনাদের কাছে একটি ছোটো রিকোয়েস্ট ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নগদ থেকে নগদে সেন্টমানি করার জন্য আপনার ফোনের ডাইল চলে আসতে হবে ডায়াল প্যাটে চলে আসার পর আপনাকে একটি ছোট কোড ডায়ল করতে হবে কোডটি হচ্ছে স্টার ওয়ান সিক্স সেভেন এস কোডটি ডায়ল করতে হবে ডায়ল করার পর এরকম একটা পেজ ওপেন হবে এখানে দেখুন দুই নম্বরের পাশে দেখুন চেনমানি বলে যে একটা অপশন রয়েছে তাই নিচে দুই নম্বরটা লিখে দিতে হবে লিখে দেওয়ার পর সেন্টারের ওপর ক্লিক করতে হবে সেন্টারের ওপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টারিসিপ অ্যাকাউন্ট নাম্বার এখন আপনি যে নকদ নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিতে হবে লিখে দেওয়ার পর সেন্টারের ওপর ক্লিক করতে হবে সেন্টারের ওপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার অ্যামাউন্ট আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন সেই টাকাটা এখানে লিখে দিতে হবে এরপর সেন্টারের ওপর ক্লিক করতে হবে যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার রেফারেন্স এখন আপনাকে রেফারেন্স নাম্বার দিতে হবে রেফারেন্স নাম্বার হিসেবে সংখ্যা এবং নাম দিতে পারবেন ওকে তারপর আপনি সেন্টারের ওপর ক্লিক করবেন সেন্টার উপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টারপিন এখন আপনাকে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি লিখে দিতে হবে পিন নাম্বারটি লিখে দেওয়ার পর সেন্টার উপর ক্লিক করতে হবে ক্লিক করার পর দেখতে পারবেন মানে সাকসেসফুল আপনার নগদ অ্যাকাউন্ট থেকে মানে হয়ে গেছে তো আজকের ভিডিও এই পর্যন্ত আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন